আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের থাকবে কিন্তু ডাইকাস্টের মধ্যে বুগাটি মডেল এবং এটা মিউজিক হবে, লাইটিং হবে এবং কম বাজেটের ভিতরে কোথা থেকে আপনারা পারচেজ করতে পারবেন সম্পূর্ণ কিন্তু ফুল ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন ভিউয়ার্স। তার কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। Let's go viewers, এখানে কিন্তু অলরেডি কিন্তু নিয়ে এলাম বুগাটি মডেলের যে গাড়িটা, এটা কিন্তু সম্পূর্ণ ডাইকাস্টের একটা গাড়ি এবং এটার মধ্যে কালার থাকবে এবং চমৎকার কিন্তু এটার মধ্যে একটা লাইট মিউজিক থাকবে। এবং আমি এটা আনবক্সিং করে একটু এখানে লক করা থাকবে, যেটা এটা খুলে ফেললে কিন্তু আপনার চাপ দিলেই এখানে কিন্তু আপনার লাইটিং হবে, প্লাস এখানে কিন্তু সামনে লাইট আছে, সাউন্ড হবে সুন্দর। এবং এটা যদি আপনি দেখাই, দরজা খুলবে, দুই পাশে থেকে কিন্তু দরজা খোলা যাবে এটা, প্লাস পিছনের বনেটটা কিন্তু এটা খোলা যাবে, প্লাস সামনের যে বনেটটা আছে সেটা কিন্তু চাইলে আপনি ওপেন করতে পারবেন। এই দেখেন ভিউয়ার্স, তিনটা জিনিসই কিন্তু এটা ওপেন করা যাচ্ছে এবং খুবই চমৎকার একটা লুক। এবং এই গাড়িটা কিন্তু কালার থাকবে আপনার তিনটা এবং অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে এখানে স্টক আছে। আমি কালারগুলো একটু দেখাচ্ছি আপনাদের। আরেকটা থাকবে আপনার গ্রে কালার, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার এবং সাধারণত গাড়ির ভিতরে আসে না, একমাত্র আমরাই প্রথম যে এত চমৎকার এই গাড়ির কালারটা নিয়ে এলাম। এই দেখেন, এটা কিন্তু বুগাটি সিরিজের একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি এটা। যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা খুবই দ্রুত যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে আসেন এটা কিন্তু পারচেস করতে পারবেন। আর জাস্ট আপনাকে তিনশো টাকা বুকিং মানি করতে হবে আগে। তিনশো টাকা বুকিং মানি করলে কিন্তু আপনি চমৎকার পেয়ে যাচ্ছেন এই গাড়িটা। বাকিটা বেসিক্যালি হাতে পাবে, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এরপরে থাকবে আরেকটা অ্যাশ কালার, এই দেখেন আরেকটা অ্যাশ কালার আছে, এই দেখেন ওয়াও, মানে তিনোটা কালারই ভিউয়ার্স খুবই চমৎকার কালার গুলো। এবং এটার প্রাইসটা কিন্তু দিয়ে দিচ্ছি, প্রাইসটা কিন্তু বলিনি, জাস্ট তিনশো টাকা বুকিং মানে, কিন্তু আমি এখন প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইসটা দেবো মাত্র চোদ্দশো টাকায়। চোদ্দশো টাকা হলে কিন্তু চমৎকার একটা বুগাটি মডেলের ডাইকাস্টের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন, প্লাস লাইট এবং মিউজিকও কিন্তু থাকবে যেটা। এবং যারা বেসিক্যালি এটা শপে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন তাদের জন্য আমার শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা Hatirpool Eastern Plaza এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়াল। দুইটা শপে আসলে কিন্তু আপনি চমৎকার এই বুগাটি গাড়িটা আপনি কালেক্ট করতে পারবেন। আর এছাড়া চাইলে কিন্তু আপনি ঘরে বসেও পারচেস করতে পারবেন। আর অবশ্যই যারা এখন আমাদের চ্যানেলটা দেখতেছেন এবং নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।